নদিয়ায় হাঁসখালি গণধর্ষণ এবং খুনের ঘটনায় তৃণমূল নেতার পুত্রসহ তিনজনকে আমৃত্যু কারাদণ্ড দিল আদালত। একজনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। নদিয়ায় হাঁসখালি গণধর্ষণ এবং খুনের ঘটনায় সোমবারই 9 জনকে দোষী সাব্যস্ত করেছিল রানাঘাট মহকুমা আদালত। মঙ্গলবার তাদের শাস্তি ঘোষণা করলেন বিচারপতি। রায় শুনেই কান্নায় ভেঙে পড়লেন নির্যাতিতার পরিবারের সদস্যরা। তৃণমূল নেতার পুত্র সোহেল ছাড়াও আরও দুই দোষী সাব্যস্ত প্রভাকর পোদ্দার এবং রঞ্জিত মল্লিককে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। এই তিনজনের বিরুদ্ধেই গণধর্ষণের অভিযোগও উঠেছিল। আমৃত্যু কারাদণ্ড প্রাপ্ত সোহেলের পিতা তথা তৃণমূল নেতা সমরেন্দ্র গোয়ালিয়া, দীপ্তি গোয়ালিয়া এবং আরও একজনের বিরুদ্ধে প্রমাণ লোপাটের অভিযোগ ছিল। প্রতিবেশী অংশুমান বাগচির বিরুদ্ধেও নির্যাতিতার পরিবারকে ভয় দেখানো, নাবালিকার দেহ শ্মশানে নিয়ে যেতে বাধ্য করা এবং সম্মিলিত ষড়যন্ত্র সামিল হওয়ার অভিযোগও উঠেছিল। সোমবার তাদেরকে দোষী সাব্যস্ত করেছে আদালত। মঙ্গলবার তাকে 3 বছরের কারাদণ্ডও দেওয়া হয়েছে বিচারকের তরফে। দোষী সাব্যস্ত হওয়া দুই নাবালককে জামিন দিয়েছে আদালত। তবে তারা আগামী এক বছরের মধ্যে কোনো রকম অপরাধমূলক কাজে যুক্ত হতে পারবেন না। নদিয়ায় রানাঘাট পুলিশ জেলার হাঁসখালি থানা এলাকায় 2022 সালের 10ই এপ্রিল গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয়েছিল। জানানো হয়, 5ই এপ্রিল স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের সদস্যের পুত্র জন্মদিনের পার্টিতে নিমন্ত্রিত নাবালিকাকে গণধর্ষণ করা হয়েছে। পঞ্চায়েতের সদস্যদের পুত্র এবং তার কয়েকজন বন্ধু মিলে নাবালিকাকে গণধর্ষণ করে বলে অভিযোগ। শুধু তাই নয়, রক্তাক্ত অবস্থায় বাড়ির সামনে ফেলে রেখে গিয়েছিল নির্যাতিতাকে। পরে সেই নাবালিকার মৃত্যু হয়। প্রমাণ লোপাটের জন্য তড়িঘড়ি দেহ সৎকার করা হয়। এই ঘটনা রাজ্য জুড়ে তোলপাড় ফেলে দিয়েছিল। নির্যাতিতার মা বাবা হাঁসখালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। পরে পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে মামলা করেন হাইকোর্টে। সেখান থেকে ঘটনা তদন্তের ভার দেওয়া হয় সিবিআইকে। নির্যাতিতার পরিবারের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করতে পুলিশকে নির্দেশ দেয় আদালত। তারপর সিবিআই চার্জশিট জমা দেয়। সেই মামলায় 9 জনকে দোষী সাব্যস্ত করেছিল রানাঘাট মহকুমা আদালত। High news network.